আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি মির্জা আরফান। আপনি আমাকে চিনবেন না, আমি অপ্রয়োজনীয় কথাবার্তা বলি। আজকে সে ধরনের আরেকটা অপ্রয়োজনীয় কথাবার্তার পর্ব নিয়ে আসলাম। এটা আমার দ্বিতীয় পর্ব। এই অপ্রয়োজনীয় কথাবার্তার পর্বে আমি হচ্ছে প্রথম পর্বে বলেছিলাম আমার এখন ইয়ার ফাইনাল চলছে এবং আমার পড়াশোনার খুব বাজে অবস্থা, সে অবস্থা নিয়ে কথা বলেছিলাম। আজকে আমি বলছি এই পরীক্ষা চলাকালীন সময় আমার একটা ছেলের সাথে খুব ভালো বন্ধুত্ব হয়, যার সাথে আমার আগে সে ধরনের বন্ধুত্ব ছিল না। এবং বন্ধুত্ব হওয়ার কাহিনীটা বলি। আমার সে ফ্রেন্ডের নাম রুহুল আমিন। আমার ডিপার্টমেন্ট খুব ছোট ডিপার্টমেন্ট, পঁয়ত্রিশ জনের একটা ডিপার্টমেন্ট। এই পঁয়ত্রিশ জনের ডিপার্টমেন্ট হওয়ার কারণে আমাদের সবার সাথে সবার একটা ভালো মানে যোগাযোগ আছে বা কথাবার্তা হয়। এর মধ্যে রুহুল আমিনের সাথে আমার কথাবার্তা হতো, কিন্তু এখন যে ধরনের একটা সম্পর্ক আছে, এখনের সম্পর্কটা আমি বিশ্লেষণ করি, মানে মানুষের নর্মালি মানুষ যেটাকে বলে প্রেমিক প্রেমিকা সম্পর্ক, সারাদিন কল দেয়, মেসেজ দেয়, কথাবার্তা হয়, খোঁজ নেয়। রুহুল আমিনের সাথে আমার এখন বর্তমানে ঠিক সে ধরনের একটা সম্পর্ক চলছে। প্রতিদিন সে আমাকে দশ পনেরোটা করে কল দিবে, কল দিয়ে আমার পড়াশোনার খবর জিজ্ঞেস করবে, আমার কী অবস্থা, পড়াশোনা শুরু করেছি নাকি, কী কী পড়বো, কখন শুরু করবো, এ ধরনের একটা অবস্থা। আর তার সাথে আমার মোটামুটি এই ধরনের একটা কথাবার্তা এখন চলছে। এর কারণটা কি? কারণটা হচ্ছে আমরা পঁয়ত্রিশ জনের ডিপার্টমেন্ট হলো আমাদের ক্লাসরুম হচ্ছে দুই ভাগে। এই পঁয়ত্রিশ জনকে অর্ধেক অর্ধেক করে দুইটা ক্লাসরুমে পরীক্ষা নেওয়াচ্ছে। এর মধ্যে আমার রুমে একমাত্র আমি আর রুহুল আমিন হচ্ছে ছেলে, আর সবগুলো মেয়ে। তো এর মধ্যে মেয়েরা সাধারণত পরীক্ষা একটু কম দেখাইতে চায়, সেই হিসাবে হচ্ছে যে যদি আমাদের দু একটা ফ্রেন্ড সাহায্য করেছে হালকা, এই ভিডিও যদি আমার কোনো স্যার দেখে আমি জানি না কী হবে। এর মধ্যে রুহুল আমিনের সাথে হচ্ছে যে যদি একটু পড়াশোনা হয় একটা কনফিডেন্স পাওয়া যায়। যদিও এখনও পর্যন্ত পরীক্ষায় রুহুল আমিন থেকে আমি কিছু দেখি নাই, রুহুল আমিন আমার থেকে ওই ধরনের কোনো সাহায্য নেয় নাই, কিন্তু আমাদের মধ্যে এখন একটা ভালো মানে যোগাযোগ হচ্ছে এবং এই বন্ধুত্বটা আমি এখন উপভোগ করছি, মজাই লাগছে। মনে হচ্ছে না পরীক্ষার কল্যাণে একজনের সাথে বন্ধুত্ব হয়েছে। আর আরেকজনের কথা বলবো, এখন হচ্ছে পরীক্ষা শুরুর আগে তার সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল। আমার রেগুলার কখনোই কথা হতো না, কিন্তু তার প্রতি মানে আমার যে ধারণা ছিল সেটা অন্য ধরনের ছিল। এখন এই পরীক্ষার মাঝে প্রথম পরীক্ষার দিন আমি তাকে কয়েকবার দেখেছি দেখেছি আসলে দেখানোর জন্য, আমি বলতে একটা টপিকের মূল কথাটা বলে দেওয়ার জন্য, কিন্তু সে পেছনে ফেরে নাই। তারপর থেকে তার প্রতি রাগ, সে নামটা না হয় নাই বললাম। ঠিক আছে, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।